একযুগের সম্পর্কে ইতি রাসেলকে ছাড়ল কেকেআর। কলকাতা নাইট রাইডার্সে নানা সুখ দুঃখের সাথী আন্দ্রে রাসেল 22 গজে ঝড় তুলে জিতিয়েছেন বহু ম্যাচ। তিনবার কেকেআরের জার্সিতে জিতেছেন আইপিএল। সেই রাসেল ম্যানিয়া সোনালি বেগুনি জার্সিতে আর দেখা যাবে না। 11 বছর পর ক্যারিবিয়ান তারকাকে ছাড়ল কেকেআর। মিনি নিলামের আগে বড় সিদ্ধান্ত নাইট ম্যানেজমেন্টের। গত মরশুমে আন্দ্রে রাসেলকে 12 কোটিতে কেনে কলকাতা নাইট রাইডার্স। তার জন্যই পার্স থেকে কেকেআর কাটা হয় 18 কোটি। তবে ফর্মে ছিলেন না তিনি। 13টি ম্যাচে করেছিলেন মাত্র 167 রান, সর্বোচ্চ রান অপরাজিত 57। ইনজুরির বড় সমস্যা ছিল। শেষ পর্যন্ত ক্যারিবিয়ান দৈত্যকে ছাড়ার সিদ্ধান্তে এবার পুরো টাকাটাই মিনি নিলামে কলকাতার পার্সে ঢুকতে চলেছে। তবে শুধু রাসেল নয়, Venkatesh Iyer, Quinton de Kock, Moeen Ali ও আনরিখ নাইকাকেও রিলিজ করে দিল শাহরুখ খানের দল। কেকেআর হয়ে 133 ম্যাচে 2593 রান করেছেন দ্রে রাস। এবার নতুন করে ঘর গোছানোর জন্যই যে একাধিক প্লেয়ার রিলিজ করলো তা স্পষ্টই বুঝিয়ে দিল নাইট ম্যানেজমেন্ট।